প্রতিদিন আমরা সাড়ে চারটা করে সিগারেট খাবো। আজ আমি কথা বলবো বিখ্যাত লেখক জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits এই বই থেকে গুরুত্বপূর্ণ এমন কিছু লেসন, যার মাধ্যমে আপনি যেই ফিল্ডে থাকেন না কেন, আপনি যেই কর্মজীবনে থাকেন না কেন, আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান অথবা জীবনে ভালো কিছু পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখতে চলেছি কিভাবে বাজে অভ্যাস পরিবর্তন করে নিজেদের মধ্যে ভালো অভ্যাস ডেভেলপমেন্ট করতে পারি। আমার মধ্যে বেশ কিছু বাজে অভ্যাস ছিল আগে, যেখান থেকে আমি আসলে বের হওয়ার জন্য অনেক রাস্তা খুঁজছিলাম। ইন্টারনেট গবেষণা করে অনেক আর্টিকেল পড়েছি এবং অনেক বই পড়েছি, কিন্তু আসলে কোনোভাবেই বাজে অভ্যাস ছাড়তে পারছিলাম না। পরবর্তীতে আমি নেট খোঁজাখুঁজি করার পর এই বইটির সন্ধান পাই। এই বইটা এতটাই শক্তিশালী যে আজ পর্যন্ত মার্কেটে যতগুলো হ্যাবিটসের উপর বই লেখা হয়েছে, এটা সবচেয়ে প্রথম স্থান অধিকার করে আছে। এর আগে আমি একটা বই পড়েছিলাম the power of habits, ওইটাও অভ্যাস পরিবর্তনের উপর, তবে ওইটার থেকে এটা সবচেয়ে বেশি শক্তিশালী। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও, যার মাধ্যমে আমরা অভ্যাস পরিবর্তন করার ফর্মুলা জানতে পারবো। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। AudiGyan-এর পাশেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলে এরকম বইয়ের অনেকগুলো অডিও book summary সুন্দরভাবে উপস্থাপন করে আপলোড করা হয়েছে, আশা করি সেগুলো শুনে নেবেন, আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। অভ্যাস পরিবর্তন বা অভ্যাস গড়ে তোলার আগে আমাদের যে বিষয়টা সবচেয়ে বেশি জানা প্রয়োজন সেটা হচ্ছে অভ্যাস আসলে কিভাবে তৈরি হয়, এই বিষয়টা সম্পর্কে আমাদের জানতে হবে। একটি অভ্যাস সেটা কিন্তু একদিনে তৈরি হয় না, একটি অভ্যাস তৈরি করার জন্য অনেক দীর্ঘ সময় লাগে। যেমন ধরেন আপনি সিগারেট বা ধূমপান করেন, সেটা কিন্তু আপনি শুরুর দিকে কিন্তু আপনি এটার প্রতি এতটাই আসক্ত ছিলেন না। আপনি প্রথম অবস্থায় হয়তো বা আপনার বন্ধুদের সাথে ঘুরছেন, সেখান থেকে হয়তো বা আপনি একটু একটু করে মানে সিগারেটটা আপনি আস্তে আস্তে খাওয়া শুরু করছেন, যার ফলে আজকে আপনি এতটাই নেশায় আসক্ত হয়েছেন যে এখন আপনি সিগারেট ছাড়তে পারতেছেন না। তো বিষয়টা কি দাঁড়ায়, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্কটা হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে কনসিয়াস মাইন্ড আর একটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, অর্থাৎ অবচেতন মন এবং সচেতন মন। যেমন আমি আপনার সাথে এখন কথা বলতেছি, এটা হচ্ছে আমার সচেতন মন, অর্থাৎ আমি এটা অ্যাক্টিভ মন দ্বারা কথা বলতেছি। কিন্তু আমার আরেকটি মন আছে, সেটা হচ্ছে অবচেতন মন, যেটাকে আমি এখন এই মুহূর্তে মানে সজাগ না, সেটা চব্বিশ ঘন্টা কাজ করতে থাকে এবং সেটা আমার ইচ্ছা এবং অনিচ্ছার বিরুদ্ধে সবকিছুই অবজার্ভ করে থাকে। যেমন ধরেন আমি এখানে কথা বলতেছি আপনার সাথে, কথা বলতে বলতে কিন্তু আমি আরো সাইডে অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আমার অবচেতন মস্তিষ্ক সবগুলো অবজার্ভ বা নোট করে। এখন অবচেতন মস্তিষ্ক কিভাবে কাজ করে এই বিষয়টা আপনাকে জানতে হবে। অবচেতন মস্তিষ্ক হচ্ছে এমন একটি মানে বিষয়, সেটা হচ্ছে যে আপনি এইখানে আপনার যে কাজগুলো আপনি রিপিটিভ মানে করতে থাকবেন, মানে ধরেন আপনি ধূমপান শুরুটা আপনি খুব অল্পতে শুরু করেছিলেন, তো যখন আপনি অল্প শুরু করেছিলেন সেখান থেকে আপনি আস্তে আস্তে আরেকটু বেশি আরেকটু বেশি এভাবে করতে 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 আপনার অবচেতন মস্তিষ্কের মধ্যে ওই জিনিসটাকে একদম ফিট হয়ে গেছে। আপনি যখন অভ্যাস পরিবর্তন করতে চাচ্ছেন তখন আপনার অবচেতন মস্তিষ্ক থেকে ওই বিষয়টা থেকে রিমুভ করতে হবে, মানে আপনার মস্তিষ্কের মধ্যে যেই অংশটা সেট হয়ে আছে ওখান থেকে রিমুভ করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে অভ্যাস পরিবর্তন করতে পারবেন না। যেমন ধরুন আমরা অনেকেই হয়তো বা বিভিন্ন নেশায় আসক্ত থাকি, আমরা কি করি, সেই নেশাটা এতটাই মানে ভয়াবহ আকার ধারণ করে যে আমরা সেটা মানে হঠাৎ করে সিদ্ধান্ত নিই যে এই নেশাটা আমরা ছেড়ে দিব।
মানে ধরেন আপনি ধূমপান করতেছেন, আপনি যদি এখন চেষ্টা করেন যে আমি একেবারে ছেড়ে দিলাম, আগামী অনেকদিন আমি ধূমপান করব না। আমি আমার অনেক বন্ধু বান্ধব এবং আশেপাশে অনেক মানুষকে দেখেছি যে তারা ধূমপান ছাড়ার জন্য এটা চেষ্টা করেছে এবং তারা এটা মানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কারণ দেখেন, এই অভ্যাসটা আপনার মধ্যে যেহেতু একবারে আসেনি বা একদিনে ডেভেলপমেন্ট হয়নি, তাই আপনি এটা একদিনে কখনোই ছাড়তে পারবেন না। আর যদি আপনি এটা করেন, সর্বোচ্চ আপনি এক সপ্তাহ অথবা এক মাস, এক মাস কোনোদিনও সম্ভব না, কারণ আপনি একটা হ্যাবিটকে দ্রুত মানে আপনি ভেঙে ফেলতে চাইছেন। কিন্তু আমাদের লেখক জেমস ক্লিয়ার এই বইয়ের মধ্যে দেখায় যে এইভাবে কোনোদিন কোনো অভ্যাস ছাড়া যায় না। তো এই বইয়ের মধ্যে লেখক যে বিষয়টা বলে সেটা হচ্ছে যে আপনি যদি অভ্যাসটা ছাড়তে চান তাহলে আপনাকে অবশ্যই ছোট ছোট পদক্ষেপে ভেঙে ফেলতে হবে। মানে অ্যাটমিক, অ্যাটমিক শব্দটার অর্থ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র, মানে ক্ষুদ্র পরিবর্তন করতে হবে। যেমন ধরেন আপনি প্রতিদিন একটা করে বই পড়তে চান, ঠিক আছে, এরকম চিন্তা ভাবনা। এখন আপনি কোনোদিন বই পড়েন নাই, আপনার এরকম কোনো অভ্যাস নাই, আপনার বই পড়তে ভালো লাগে না। এখন আপনি চাইলে কিন্তু একটা বই পড়ে শেষ করতে পারবেন না, এটা আপনার জন্য খুবই মুশকিল। এটা মুশকিল না, এটা অসম্ভব। তাহলে এটার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন অনলি দশ পেজ করে বই পড়তে পারেন বা পাঁচ পেজ করে বই পড়তে পারেন। মানে অ্যাটমিক হ্যাবিটসের মানে মূল উদ্দেশ্যই হচ্ছে এরকম কিছু যে আমরা এমনভাবে পরিবর্তন হব যে আমাদের মস্তিষ্ক বা আমরা যে ব্যক্তির সত্তা আছি, আমরা কখনো নিজেদেরকে বুঝতেই দিব না যে আমরা কোনো অভ্যাস পরিবর্তন করতেছি বা অভ্যাস আমরা ভেঙে ফেলতেছি। তো দেখেন, আপনার মধ্যে কিন্তু কিছু না কিছু ভালো অভ্যাস আছে, আছে না? কারণ আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ মিশিলেই কিন্তু আমরা। তো ভালো অভ্যাসের সাথে আপনি যদি মানে ধরেন আপনার মধ্যে একটা ভালো অভ্যাস আছে, সেই অভ্যাসের সাথে আপনি নতুন একটা অভ্যাস কিন্তু গড়ে তুলতে পারেন। সেটা কিভাবে করবেন? যেমন ধরেন কথার কথা, সাপোজ আপনি প্রতিদিন সকালে ধরেন বই পড়তে আপনার ভালো লাগে, তো বই পড়ার বই পড়তে যেহেতু আপনার ভালো লাগে, তো এটার সাথে আপনি ভালো একটা অভ্যাস কিন্তু চাইলে গড়ে তুলতে পারেন। সেটা কিভাবে? ধরেন আপনি আধা ঘন্টা বই পড়লেন, আধা ঘন্টা বই পড়ার পর আপনি দশ মিনিটের একটা ব্রেক নিলেন। সেই দশ মিনিট আপনি কি করতে পারেন? ও, আমি তো বই পড়তে ভালোবাসি, তাহলে এই বই পড়াটা থেকে আমি যাতে আরো ভালোভাবে বই পড়তে পারি তার জন্য আমি দশ মিনিট একদম নীরব নিস্তব্ধ মেডিটেশন বা ধ্যান করব। আপনি চোখটা বন্ধ করে সুন্দরভাবে দশ মিনিটের জন্য একদম রিল্যাক্সেশনে চলে গেলেন। এতে আপনার কি হলো? আপনি ভালো একটা অভ্যাসের মধ্যে গড়ে থাকার পর আর একটা সুন্দর অভ্যাস নিজের মধ্যে গড়ে তুললেন। মানে লেখক এইভাবেই মানে মূলত বিষয়গুলো তুলে ধরছে আমাদের মধ্যে। সেটা হচ্ছে যে আপনি যখন ভালো অভ্যাস থাকবেন সেই অভ্যাসের সাথে আর একটা অভ্যাস আপনি জুড়ে দিতে পারেন। আর যখন আপনি খারাপ অভ্যাস ছাড়তে চাইবেন তখন আপনাকে অবশ্যই সেই অভ্যাসটাকে মানে ছোট ছোট পার্টে আপনাকে ভেঙে ফেলতে হবে। যেভাবে আমরা ভালো অভ্যাস গড়ে তুলতে মানে ছোট ছোট পার্টে আমরা আগাবো, ঠিক সেভাবেই আমরা প্রত্যেকটা অভ্যাস ভেঙে ফেলার জন্য আমরা ছোট ছোট পদক্ষেপ নিব। যেমন আমরা ধূমপান করি, প্রতিদিন যদি পাঁচটা করে সিগারেট খাই তাহলে আমরা চেষ্টা করব প্রতিদিন আমরা সাড়ে চারটা করে সিগারেট খাবো। এভাবে আমরা বেশ কিছুদিন চালিয়ে যাব। যখন আমরা এটার সাথে অভ্যস্ত হয়ে যাব তখন আমরা চারটা করে সিগারেট খাওয়া শুরু করব। চারটা করে সিগারেট খাওয়ার যখন এই অভ্যাসটা আমাদের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে নেবে তখন আমরা আবার সাড়ে তিনটা করে খাবো। মানে এইভাবে আমরা আস্তে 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 কমাইতে কমাইতে একটা সময় গিয়ে আমরা জিরোতে পৌঁছাইতে পারবো।
আপনি দেখেন, এই পদক্ষেপ যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি দেখতে পারবেন যে অভ্যাসটা পরিবর্তন করা কতটা সহজ হয়ে গিয়েছে। মানে আমাদের এই অভ্যাস নিয়ে কোনো প্রেশার নিতে নিষেধ করেছেন লেখক। আর যখন আপনি একটা অভ্যাস, বাজে অভ্যাস পরিবর্তন করতে পারবেন বা বাজে একটা অভ্যাস বা ছোট ছোট, যখন আপনি একটা লক্ষ্য বা ছোট ছোট পার্টে ভেঙে ফেললেন যে আমি এই অভ্যাসটা পরিবর্তন করব, যার জন্য আমি ছোট ছোট পার্টে ভাঙলাম, তো যখন আপনি এই পথে আগাচ্ছেন তখন নিজেকে ছোটখাটো পুরস্কার দিবেন। হতে পারে আপনি একটা পছন্দের খাবার খেতে পারেন বা নিজেকে একটা ভালো জামা গিফট করতে পারেন। এরকম ছোট ছোট পুরস্কার যদি দিতে পারেন তাহলে আপনার মোটিভেশন বা অনুপ্রেরণা ধরে থাকতে পারবেন। আর অবচেতন মস্তিষ্ক নিয়ে যদি আপনার আরও বেশি জানার থাকে, আমি আপনাদের সবাইকে হাইলি রেকমেন্ডেশন করবো, আমাদের চ্যানেলের মধ্যে অবচেতন মনের উপরে অডিও book summary আছে। আপনি যদি এই অডিওটা শুনে নিতে পারেন তাহলে অবচেতন মনের উপর আপনি খুব ভালো একটা ধারণা পাবেন এবং আপনার অবচেতন মন কিভাবে কাজ করে সে সম্পর্কে আপনি ভালো একটা শিক্ষা পাবেন। তো আমি আশা করবো আপনারা এই বিষয়গুলো মেনে চলবেন। আর আমরা যদি জীবনে সফলতা অর্জন করতেই চাই তাহলে আমাদের ভালো অভ্যাসের কোনো বিকল্প নাই। আমরা যত ভালো অভ্যাস পরিবর্তন করতে পারবো ততই কিন্তু আমরা জীবনে সফল হতে পারবো। আজ পর্যন্ত পৃথিবীতে যত বড় বড় মানুষ, যত বড় বড় সফল ব্যক্তি দেখেন, যেমন ইলন মাস্ক, তারপরে হচ্ছে বিল গেটস, তারপরে হচ্ছে স্টিভ জবস, মানে যত বড় বড় সফল মানুষ দেখেন সবাই কিন্তু একটাই কমন, সেটা হচ্ছে তাদের মধ্যে ভালো অভ্যাসের পরিমাণ বেশি। আপনি আমি আমরা আমরা চাইলে একটা লক্ষ্য অর্জন করতে পারি না, সেটা একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের মধ্যে ভালো অভ্যাস নাই। জীবনে সফল হওয়ার জন্য ভালো অভ্যাসের গুরুত্ব কতটুকু সেটা আপনি ইন্টারনেট রিসার্চ করে দেখেন। আর আমি আপনাদের সবাইকে বলবো এই Atomic Habits এই বইটা পড়ার জন্য, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন Atomic Habits বইটা জল জল করতেছে। আর যদি আপনি এই বইটা সত্যি পড়তে চান তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই বইটির হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির পিডিএফ আমাদের কাছে আছে, অল্প সামান্য সাশ্রয় মূল্যে আপনি চাইলে বইটা নিয়ে পড়ে দেখতে পারেন। খুব সুন্দর বই, আমার জীবন পরিবর্তনকারী একটা বই হচ্ছে Atomic Habits. এই বইয়ের মধ্যে এতগুলোই মানে শিক্ষণীয় বিষয় তুলে ধরা আছে। আমি চেষ্টা করেছি আপনাদের মধ্যে এই বই থেকে সংক্ষিপ্ত আকারে একদম মূল বার্তাটা আপনাদের সামনে তুলে ধরার। আমি চেষ্টা করব যে আরও এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে, যাতে আপনারা জীবনে উপকার হতে পারেন, বা আরও সুন্দর সুন্দর বই কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে। আশা করবো আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তীতে আপনি কোন বই নিয়ে আলোচনা চান বা কোন বইয়ের সামারি চান আমি সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।